Travel Abhi চ্যানেলে স্বাগত। রয়েছি লামাহাটায়। 5400 ফুট উচ্চতায় এই পাহাড়ি অঞ্চল অন্যতম সেরা offbeat.
Darjeeling থেকে 20 কিলোমিটারেরও বেশি দূরে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ছোট গ্রাম lamahatta। লামার অর্থ বৌদ্ধ ভিক্ষু, হাটার অর্থ বাসস্থান। ভারত সরকার তিব্বতী লামাদের বসবাসের জন্য জায়গাটি বেছে নেয়। জায়গার নাম হয়ে যায় lamahatta। এখানে শেরপা, ভুটিয়া তামাং এবং অন্য পাহাড়ি জাতি বাস করে।
পাইনে ঘেরা প্রাকৃতিক শোভা আপনাকে মুগ্ধ করবে।
লামাহাটার মূল আকর্ষণ এই ইকো পার্ক। পাহাড়ের কোলে পাইন, ওক ও ধুপি গাছে ঘেরা সবুজ প্রকৃতি। পার্কের প্রবেশ মূল্য 10 টাকা। হারিয়ে যাওয়া যায় উঁচু পাইনের জঙ্গলে, উপভোগ করা যায় সবুজ প্রকৃতি। পার্কের জায়গায় জায়গায় বসার জায়গা, ওয়াচ টাওয়ার। উঁচু থেকে দেখা যায় পাহাড়ের প্রাকৃতিক শোভা। পরিষ্কার আকাশ থাকলে কাঞ্চনজঙ্ঘা। পার্কে রয়েছে রকমারি ফুলগাছ, অর্কিড, পাখি। রঙিন পতাকায় সাজানো পার্ক। উপর দিকে রয়েছে এক জলাশয়। জঙ্গলের মধ্যে পাথরের উঁচু নিচু রাস্তা দিয়ে উঠতে হয়। অ্যাডভেঞ্চার ও ট্রেকিং এর উপযুক্ত। পার্কের সামনে গাড়ি চলাচলের রাস্তা, ধারে খাদ। 2012 সালে এটির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পার্ক ঘিরে গড়ে উঠেছে ইকো পর্যটন। আর্থিকভাবে সাহায্য হচ্ছে স্থানীয় বাসিন্দাদের।
কুমড়ো, বাঁধাকপি, পাতিলেবু, লাউ, বেগুন, টমেটো, আলু, মাশরুম, বিট, কড়াইশুঁটি, গাজর, স্কোয়াশ, মূলো সহ রকমারি শাক সবজি। সঙ্গে রয়েছে সিঙ্গাপুরি কলা, আপেল, পেয়ারা সহ নানা ফল। পাইনে ঘেরা পাহাড়, রাস্তার একপাশে বসেছে বাজার। স্থানীয় এক মহিলা দক্ষতার সঙ্গে ক্রেতা সামলাচ্ছেন। মিলছে প্রয়োজনের বহু জিনিস। নগদের পাশাপাশি দাম দেওয়ার জন্য রয়েছে ডিজিটাল প্রযুক্তি। লামাহাটায় এমনই বাজার চোখে পড়ে। হোটেল, রেস্তোরাঁ, হোমস্টেগুলির রান্নাঘরে এখান থেকেই রান্নার অনেক সবজি যায়। তবে দুর্গম জায়গা হওয়ায় পরিবহনের খরচ বাবদ দাম অনেকটাই বেড়ে যায়। তাই হোমস্টেগুলিতে শাকসবজির পদ রান্না করার প্রবণতা একটু কম। তুলনায় ডিম, চিকেনের আমিষ পদ অনেকটাই সহজলভ্য। দার্জিলিং থেকে প্রায় 32 কিলোমিটার দূরে পশ্চিমবঙ্গ ও সিকিম সীমান্তের কাছে শান্ত নিরিবিলি এক গ্রাম। ৫,৫০০-এর বেশি ফুট উচ্চতায় এটি। তিন এবং চুলা শব্দ থেকে এসেছে tinchuley, যার অর্থ তিন চুলা, কেননা পাহাড়ের তিনটি অংশ মাটির চুলার মতো। পাহাড়ের কোলে জঙ্গল, ধাপে ধাপে বাড়ি, রকমারি ছাদের রং, পরিষ্কার আকাশে এই ভিউ পয়েন্ট থেকে সূর্যোদয়, তুষার মোড়া কাঞ্চনজঙ্ঘা এবং অন্যান্য হিমালয় পর্বতমালার অসাধারণ দৃশ্য দেখা যায়। রাস্তার দুপাশে গাঁদা গাছের সারি চোখে পড়ে, মনোমুগ্ধকর প্রকৃতি। পর্যটকদের নজর কাড়ে প্রায় ৬,৫০০ ফুট উপরে এই ভিউ পয়েন্ট। tinchuley থেকে ১.৫ কিলোমিটার দূরে অন্যতম পর্যটন কেন্দ্র। চা বাগানের মাঝে দাঁড়িয়ে অপরূপ কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। গুম্বা মানে মঠ, দাঁড়ার অর্থ পাহাড়ের চূড়া। এই নিয়েই gumbadara.
gumbadara এবং রায়ক খাসমহল একটি ছোট গ্রাম, প্রায় 40 থেকে 50টি বাড়ি রয়েছে। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে এবং চা বাগানের মধ্যে দিয়ে মনোরম ট্রেকের আদর্শ gumbadara. দার্জিলিংয়ের রংলিঅট ব্লকের সেরিন গ্রাম এই চা বাগান। চা বাগানে প্রশান্তি এবং সৌন্দর্যের এক অনন্য অভিজ্ঞতা। পাহাড়ের প্রকৃতি ও চা বাগানের দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। চারিদিকে পাহাড়, উঠছে মেঘ, সারি সারি চা বাগান, নিচে আঁকাবাঁকা রাস্তায় গাড়ির সারি, অপরূপ প্রাকৃতিক শোভা। রোদ ঝলমলে দিনে তুষার ঘেরা কাঞ্চনজঙ্ঘা তো রয়েছেই। বাগানে চা পাতায় হাত দিয়ে অন্যই অনুভূতি জাগে। চা পাতার প্রক্রিয়াকরণ দেখা যায় টি এস্টেটে। 2019 সালে পশ্চিমবঙ্গ সরকার চা বাগান তালাবন্ধ ঘোষণা করে।
দার্জিলিং থেকে মাত্র 20 কিলোমিটার দূরে 6500 ফুটেরও বেশি উচ্চতায় কাঞ্চনজঙ্ঘার কোলে পাহাড়ি গ্রাম উত্তরবঙ্গের অফবিট জায়গাগুলির মধ্যে অন্যতম। dawaipani অর্থ ওষুধের জল। গ্রামটির সামনে দিয়ে বয়ে চলা নদী থেকেই এই নাম। নদীটির জলে রয়েছে নানা খনিজ, আর এই জল খেয়েই নাকি সুস্থ থাকে গ্রামবাসীরা। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেই দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার। কাছেই মকাইবাড়ির চা বাগান, উল্টো দিকের পাহাড়ি দার্জিলিং শহর। পাখি প্রেমী এবং ফটোগ্রাফির জন্য দুর্দান্ত। তবে প্রধান বাধা রাস্তা। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে রাস্তা বেহাল। বর্ষার মরশুমে রাস্তা আরও খারাপ হয়ে যায়। প্রশাসনের উদাসীনতার অভিযোগ তুললেন গ্রামবাসী, গাড়ি চালক, পর্যটন ব্যবসায়ীরা। dawaipani জুড়ে রয়েছে প্রচুর হোমস্টে। অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের কাছে এটি ট্রেকিং এবং হাইকিং এর আদর্শ জায়গা। lamahatta থেকে গিয়েছিলাম এক চা বাগান, takdah tea estate. অনন্য প্রাকৃতিক পরিবেশ, চা বাগিচা ঘিরে পাহাড়। একদিকে রাস্তা, অন্যদিকে সবুজ চা গাছের সারি। বাগানের সামনে পাইন গাছের জঙ্গল, আকাশে মেঘ, কখনো বা রোদ। শিল্পীর কল্পনায় ব্যতিক্রমী ক্যানভাস। রাস্তা নেমে গিয়েছে চা কারখানায়। কাঁচা পাতা এখানেই প্রক্রিয়াকরণ করা হয়। পাহাড়ের কোলে takdah এই চা বাগান অপরূপ প্রাকৃতিক শোভায় মোড়া।